প্রতিবেশী খামার হতে পারে বা দূরের কেউ খামার হতে পারে, যেখানে হচ্ছে আপনি চাকরিও করতে পারেন। একটা বিষয় হচ্ছে যদি আপনি না জানেন, না শিখেন, তাহলে কোনো কিছু আপনি পরিপক্কভাবে করতে পারবেন না। আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ না আসার কারণে ঘরটা অনেক নোংরা থাকে, আর নোংরা পরিবেশ যদি থাকে তাহলে হাঁসের ডিমের প্রোডাকশনটা আপনারা ভালো পাবেন না। আপনার হাউসটা কম খরচে যদি করতে চান তাহলে সাইড দিয়ে হচ্ছে শুধু ইট গেঁথনি করে নিচে খাদ্যটা যদি একুরেট টাইমে না দেয় তাহলে হচ্ছে হাঁস থেকে আমরা কিভাবে আশা করি যে পর্যাপ্ত পরিমাণ ডিমের প্রোডাকশন। দুইটা রোগে যে বললাম, এই দুইটা রোগের ভ্যাকসিন আপনারা অ্যাকুরেটলি করবেন, টাইম মতো করবেন, আশা করি তাহলে আর হাঁসের অন্য যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলোতে আপনাদের বেশি সমস্যা হবে না। কিছুদিন পর পর হচ্ছে হাঁসের ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে ভাই, তাহলে এখন কি করব? যে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়, তখন আমরা কি করি, বাজার থেকে ক্যালসিয়াম বা ভিটামিনের ওষুধ খাওয়ার পরে আমাদের এই ঘাটতিগুলো পূরণ হলে কিন্তু আমাদের এই ধরনের সমস্যাটা থাকে না। বা আমরা জরিপ করে দেখেছি যে আমাদের দেশে যে পরিমাণ পশু প্রাণী আমরা পালন করি, সবচাইতে কম খরচে সবচেয়ে বেশি প্রফিট যদি পেতে চান তাহলে হাঁস পালন করতে পারেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন, আর আজকে আমরা একটা হাঁসের খামারে আছি। আর আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে হচ্ছে আলোচনা করব, যে হাঁস পালন করতে হলে আপনাদের যে মূল চারটি বিষয় আপনাদের জানতে হবে, সেই চারটি বিষয় নিয়ে আলোচনা করব। সেটার মধ্যে হচ্ছে হাঁস পালন কিভাবে শুরু করবেন, হাঁসের ঘর কিভাবে তৈরি করবেন, তারপর হচ্ছে হাঁসের কি কি খাবার খাওয়াবেন, এরপর যেটা হচ্ছে হাঁসের জাত নির্বাচন, আপনারা কোন জাতের হাঁস পালন করবেন, এই চারটি বিষয় নিয়ে হচ্ছে আলোচনা করার চেষ্টা করব। এছাড়াও হাঁস পালনে যে যে রোগবালাই হচ্ছে আপনারা সম্মুখীন হবেন সেই বিষয়টা নিয়ে হচ্ছে আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো যারা নতুন করে হাঁস পালন করতে চাচ্ছেন বা হাঁসের খামার করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। তো আশা করি যদি না টেনে পুরো ভিডিওটি দেখেন তাহলে হাঁস পালন সম্পর্কে একটি সঠিক ধারণা আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। চলুন তাহলে শুরু করা যাক। তো আজকে আমরা যদি প্রথমে যে বিষয়টা বলার চেষ্টা করি সেটা হচ্ছে আমাদের দেশের যারা গ্রামে থাকে বা শহরে যারা থাকে সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে যে ছোট্ট একটা খামার করবে, সেখানে তার একটা সময় কাটাবে, এখান থেকে সে কিছু টাকা আর্নিং করবে বা এখান থেকে উৎপাদিত ডিম দিয়ে তার পারিবারিক ডিমের চাহিদা পূরণ করবে। অনেকেই অনেক ধরনের স্বপ্ন দেখি থাকে আমরা। তো মূলত হচ্ছে যে আমরা খামার শুরু করতে গেলে আমাদের যে বিষয়গুলো জানার দরকার বা যে বিষয়গুলো বোঝার দরকার সেটা না বুঝেই হচ্ছে অনেক ভাইরা হচ্ছে ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে হতে পারে বা বিভিন্নভাবে হচ্ছে উদ্বুদ্ধ হয়ে হচ্ছে খামারে চলে আসেন। হয়তোবা আপনার টাকা আছে সেজন্য হচ্ছে আপনি শুরু করে দেন। অনেক বাইরে বলেন যে খামারে লাভ নেই, আসলে হচ্ছে যে খামারে লাভ আছে, কিন্তু সেই লাভটা কিভাবে করতে হবে সেই বিষয়টি হচ্ছে আপনি জানেন না। আপনি না জেনে হচ্ছে খামারে চলে এসেছেন। খামারে যদি লাভ না থাকতো তাহলে এই দেশে কেউ খামারে আসতো না বা কোনো খামারে টিকে থাকতে পারতো না। যে হাঁস পালন কিভাবে শুরু করবেন, তো হাঁস পালন পদ্ধতিতে আমরা যদি বলার চেষ্টা করি যে আমরা যদি হাঁস পালন করি তো দেখা গেছে যে আমাদের কিছু বিষয় জানতে হবে, আপনি জানবেন কোথা থেকে? আপনি তো নতুন, আপনি তো কিছুই জানেন না। তা আমাদের শিখতে হলে দুটা পদ্ধতির মাধ্যমে আমরা শিখতে পারি। একটা হচ্ছে সরাসরি পদ্ধতি, যে সরাসরি খামারে কাজ করার মাধ্যমে শিখতে পারি। আরেকটা হচ্ছে বই পুস্তক বা বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে হচ্ছে আমরা শিখতে পারি। তা ট্রেনিং গুলো হচ্ছে আপনারা কোথায় করতে পারবেন, যেটা হচ্ছে উপজেলা যুব উন্নয়ন প্রকল্প যেগুলি থাকে সেগুলিতে আপনারা হচ্ছে শিখতে পারবেন। ওইগুলিতে বছরে বিভিন্ন সময় হচ্ছে বিভিন্ন ট্রেনিং দেওয়া হয় বিভিন্ন প্রাণী পালনের ক্ষেত্রে, যেমন হাঁস আছে, মুরগি আছে, ছাগল আছে, গরু আছে, এই ধরনের অনেক ধরনের ট্রেনিং করানো হয়, সেগুলি থেকেও আপনারা শিখতে পারেন। তারপরে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে সরাসরি হাঁসের খামারে এসে একটি খামারের কাজের মাধ্যমে হচ্ছে একটি খামারের সময় দেওয়ার মাধ্যমে হচ্ছে আপনারা শিখতে পারেন। সেটা হতে পারে আপনার ভাইয়ের খামার হতে পারে, বা আপনার প্রতিবেশী খামার হতে পারে, বা দূরের কেউ খামার হতে পারে, যেখানে হচ্ছে আপনি চাকরিও করতে পারেন। একটা বিষয় হচ্ছে যদি আপনি না জানেন, না শিখেন, তাহলে কোনো কিছু আপনি পরিপক্কভাবে করতে পারবেন না। পারেন বা শিখে যদি খামারে আসতে পারেন তাহলে খামারে আপনারা লাভবান হতে পারবেন এবং হচ্ছে দীর্ঘদিন খামারে টিকে থাকতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি খামার করতে আসছেন, যে হয়তোবা দেখছেন যে খামারের প্রচুর লাভ, আপনি খামার করতে চলে এসেছেন, কিন্তু আসার পরে হচ্ছে দেখলেন যে বাজার ডাউন হয়ে গেছে, লস হয়ে গেছে, আপনি খামার থেকে বেরিয়ে গেলেন, তাহলে কিন্তু আপনি খামার করে সফল হতে পারবেন না। খামার করে সফল হতে হলে অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিতে হবে এবং ছোট থেকে শুরু করতে হবে এবং এটাতে দীর্ঘদিন টিকে থাকার মতো মন মানসিকতা নিয়ে হচ্ছে আপনার খামার শুরু করতে হবে। তবেই হচ্ছে আপনি খামারে লাভবান হতে পারবেন এবং খামার থেকে লাভ করতে পারবেন। যে হাঁস কখন আপনি পালন শুরু করবেন, যে হাঁস পালন শুরু করতে হলে আমাদের দেশ যেই সময়গুলোতে হাঁস নিলে আপনি অল্প খরচে মূলত হচ্ছে হাঁস ডিমের প্রোডাকশন নিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে চৈত্র মাসের শেষ থেকে হচ্ছে আপনি বাচ্চা নিতে পারেন। আমাদের দেশে চৈত্র মাসের শেষ থেকে হচ্ছে বৃষ্টি শুরু হয় বা বৈশাখে গিয়ে পূর্ণ বৃষ্টি শুরু হয়, তখন কিন্তু আমাদের পাশে আশপাশে খাল বিল নদী নালাগুলো হচ্ছে পানিতে টইটুম্বুর হয়ে যায়। তখন এই হাঁসগুলোকে আপনার পাশে যদি বিল থাকে বা খাল থাকে বা নিচু জমি থাকে, ওইখানে হচ্ছে আপনি হাঁসকে খাওয়াতে পারবেন। তখন কিন্তু আপনার কম খরচের মাধ্যমে হচ্ছে হাঁসকে ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে পারবেন। আমরা যেটা জানি যে প্রথমে বাচ্চা কেনার পর থেকে হচ্ছে হাঁসকে মিনিমাম 22 দিনের মতো হচ্ছে ঘরে খাবার খাওয়াতে হয়। সেই সময়টাতে হচ্ছে লেয়ার স্টার্টার বা ব্রয়লার স্টার্টার যে ধরনের খাবার আছে সেই খাবারগুলো আপনার খাওয়াইতে হয়। এই 22 দিন পর্যন্ত মূলত হচ্ছে খাওয়াতে হয়। তারপর হচ্ছে যখন আপনি বাইরে ছাড়বেন, বাইরে খাবার সাথে সাথে হচ্ছে ঘরের খাবার খাওয়াবেন, তখন লেয়ার গোয়ার যে খাবারটা রয়েছে সেই খাবারটা হচ্ছে আপনারা খাওয়াতে পারেন। এভাবে হচ্ছে ডিম আসার আগ পর্যন্ত লেয়ার গোয়ার খাবার খাওয়ানোর পরে তারপর হচ্ছে আপনার লেয়ার ওয়ান খাবার দিয়ে হচ্ছে যখন ডিম রানিং হবে তখন হচ্ছে আপনারা কন্টিনিউ করবেন। তো চৈত্র মাসের শেষ দিক থেকে যদি আপনারা বাচ্চা নেন তাহলে এই বৃষ্টির সিজনে যখন বাইরে পানি থাকবে বা এই যে ধান কাটা হবে, বুড়ো ধান যেটাকে বলা ছিল, ধান কাটা হলে ধানের জমিতে এক ধরনের খাবার থাকে, সেটা হচ্ছে হাঁস খাওয়ার মাধ্যমে দেখা গেছে আমরা আপনার অল্প খরচে হচ্ছে ডিমের প্রোডাকশনে নিয়ে আসতে পারবেন। তা আপনারা খেয়াল করবেন যে যদি বাচ্চা দিয়ে খামার শুরু করতে চান তাহলে চৈত্র মাসের বাচ্চা নিতে হবে। এখন কিন্তু চৈত্র মাস চলতেছে, আর এই টাইমটাতে হচ্ছে যারা খামার শুরু করতে চাচ্ছে বা যারা খামার করতে চাচ্ছেন তারা কিন্তু বাচ্চা অলরেডি নিয়ে নিয়েছেন, বা যারা নিতে চাচ্ছেন তারা অলরেডি বুকিং দেওয়া শুরু করেছেন বিভিন্ন হ্যাচারিতে। আমরা কোনো হ্যাচারির ঠিকানা দিচ্ছি না, তবে হ্যাঁ আপনারা এক এগ্রো ফার্মে যোগাযোগ করতে পারেন। যারা সরাসরি খামার থেকে এসে বাচ্চা নিতে পারবেন তারাই শুধু বাইকে ফোন দিবেন, ভাইয়ের কাছে সব ধরনের বাচ্চা পাবেন আশা করি ইনশাল্লাহ। যদি আপনারা খামার থেকে এসে নিতে, ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা কাপাসিয়া উপজেলা সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে হচ্ছে ভাইয়ের খামারের ঠিকানা। তো আমরা পদ্ধতি সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করলাম। তারপরে হচ্ছে আমরা যেটা যাব যে আমরা যখন হাঁস পালন করতে চাই তাহলে আমাদের যে বিষয়টা করতে হবে সেটা হচ্ছে হাঁসের জাত নির্বাচন। এটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয়। হ্যাঁ, যখন আপনি হাঁস পালন করতে যাবেন যে হাঁস, সব হাঁসই কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম আসে না। কিছু হাঁস আছে হচ্ছে আমরা মাংস উৎপাদনের জন্য পালন করি, কিছু হাঁস আছে হচ্ছে আমরা ডিম উৎপাদনের জন্য পালন করি, কিছু হচ্ছে শর্ট টাইম পালন করে বিক্রি করার জন্য আমরা পালন করি। তো আমরা যদি বলি যে কোন জাতের হাঁসগুলো সবচেয়ে বেশি ডিম দিয়ে থাকে, আমাদের দেশে পরীক্ষিত জাতগুলোর মধ্যে অন্যতম জাত হচ্ছে জিন্ডিং হাঁস এবং হচ্ছে খাকি ক্যাম্বেল হাঁস। এই দুইটা জাতে সবচাইতে বেশি ডিমের প্রোডাকশন দিয়ে থাকে। বলা চলে যে প্রায় 80% বা 85%ও ডিমের প্রোডাকশন আসে খাকি ক্যাম্বেল হাঁসে এবং হচ্ছে জিন্ডিং হাঁসে। জিন্ডিং হাঁসে একটু বেশি আসে, আবার জিন্ডিং হাঁস আপনার খাবারও কম খেয়ে থাকে খাকি ক্যাম্বেলের তুলনায়। যেমন গরমকালে জিন্ডিং হাঁস হচ্ছে 135 থেকে 140 গ্রাম খাবার খেয়ে থাকে, আর খাকি ক্যাম্বেল 150 গ্রামের মতো খাবার খেয়ে থাকে গরমকালে। তো আমরা জাত নির্বাচনের ক্ষেত্রে যদি ডিম উৎপাদনের জন্য হাঁস পালন করতে চান তাহলে এই দুটি জাত করতে পারেন। এছাড়া হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁস রয়েছে, আরেকটা হচ্ছে দেশি পেরি হাঁস রয়েছে। এই হাঁসগুলো ডিমের প্রোডাকশন ভালো হাঁসে। এখন যে খামারটিতে আছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানে হচ্ছে ইন্ডিয়ান রানার হাঁস আছে। এখানে এক বছরের প্লাস বয়স চলতেছে এই হাঁসগুলোর। এগুলিতে এখন প্রোডাকশন আসতেছে প্রায় 80%-এর মতো প্রোডাকশন আছে। হয়তো আপনারা বিশ্বাস করবেন না, কিন্তু এই যে খামারে আছে এক এগ্রো ফার্ম, উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ এখানে হাঁস পালনের সাথে আছেন এবং উনি হাঁসকে যেভাবে পরিচর্যা করেন বা যেভাবে পালন করেন, এভাবে যদি আপনি পালন করতে পারেন এক বছর না দেড় বছর পরেও আপনি প্রায় 70 থেকে 80% প্রোডাকশন ইজিলি পাবেন ইনশাল্লাহ। এই যে খাকি ক্যাম্বেল এবং জিন্ডিং হাঁসের বাচ্চাগুলো কোথা থেকে কালেকশন করবেন? আচ্ছা, আমাদের দেশে একটি বাচ্চা একুরেট পাওয়া নিয়ে ঝামেলা থাকে। তো আপনারা বাচ্চা যদি একুরেট পাইতে চান তাহলে সঠিক হ্যাচারি যেগুলো আছে বা সঠিক মাধ্যম থেকে যদি আপনারা বাচ্চা কালেক্ট করেন তাহলে হচ্ছে আপনারা একুরেট বাচ্চা পাবেন। প্রত্যেকটা উপজেলাতে হচ্ছে প্রাণী সম্পদ অফিস আছে, সে অফিসে হচ্ছে আপনারা যোগাযোগ করবেন যে কোন জায়গায় একুরেট বাচ্চা পাওয়া যায় বা কোন জায়গাতে হচ্ছে সঠিক জাতের হাঁসের বাচ্চা পাওয়া যায়, তাহলে তারা আপনাদেরকে একটি সঠিক ধারণা দিতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে অনেক সরকারি হ্যাচারি রয়েছে বা যেখানে হচ্ছে বিভিন্ন জাত নিয়ে গবেষণা করা হয়, তারাও হচ্ছে অনেক ধরনের বাচ্চা উৎপাদন করেন এবং সেগুলো হচ্ছে খামারিদেরকে দিয়ে থাকেন বা বিক্রি করে থাকেন। তাদের সাথে কমিউনিকেশন করলে আপনারা সঠিক জাত এবং বাচ্চাগুলো পাবেন।
আর যেগুলি নর্মাল হ্যাচারি রয়েছে সেগুলিতে অনেক সময় ক্রস ম্যাচিং হয়, এক জাতের সাথে আরেক জাত ম্যাচিং হয়ে যায়, সেজন্য হচ্ছে একুরেট বাচ্চাগুলো পাওয়া যায় না। সেজন্য অনেক খামারেরা হচ্ছে লসের সম্মুখীন হন এই জাত নির্বাচনের ক্ষেত্রে এবং সঠিক জাত না পাওয়ার কারণে। যে আপনি দেখা গেছে 100 হাঁসের বাচ্চা কিনলেন, বলে দিল যে খাকি ক্যাম্বেল হাঁস, কিন্তু আনার পরে দেখলেন যে এখানে 20 পিস হচ্ছে পেরি হাঁস আসলো, 20 পিস হচ্ছে আপনার অন্য অন্য হাঁস আসলো। তো দেখা গেছে যে আপনি একুরেট গিয়ে প্রোডাকশনটা পাবেন না, লং টাইম যে একুরেট প্রোডাকশন সেটা আপনি কিন্তু পাবেন না। তো এই জাত নির্বাচনের ক্ষেত্রে আপনারা এই বিষয়গুলো আপনারা খেয়াল করতে পারেন। এরপর যে কাজটি করবেন সেটা হচ্ছে যে হাঁসের ঘর তৈরি করা। আমার পাশে দেখতে পাচ্ছেন দুইটি ঘর রয়েছে, দুইটি ঘর দুইটি পদ্ধতিতে করা। একটা হচ্ছে ত্রিফাল দিয়ে করেছেন, এটা সবচেয়ে কম খরচে করেছেন। আর এটা হচ্ছে সিমেন্ট শিট দিয়ে করেছেন। এই পাশে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিমেন্ট শিট দিয়ে করেছেন। তো আমরা ঘর করার ক্ষেত্রে যে বিষয়গুলো হচ্ছে আমরা খেয়াল করব, আমরা যদি এই ঘরটার ভিতরে দেখাই, এটা হচ্ছে 500 হাঁস পালনের একটি ঘর। এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এই ঘরটা একটু ব্যয়বহুল খরচ হয়েছে। যারা একটু সুন্দরভাবে করতে চান বা একটু মজবুতভাবে করতে চান তারা এই পদ্ধতিতে ঘর করতে পারেন। তো দেখেন যে এই ঘরটা করার আশপাশের জায়গাটা যদি দেখেন যে চারপাশে কিন্তু খোলা জায়গা, সুন্দর একটি জায়গা এবং একটু উঁচু জায়গায় হচ্ছে ভাই ঘরটি করেছেন। আপনারা যখন ঘর তৈরি করবেন যেই দিকগুলো চিন্তা করবেন সেটা হচ্ছে যে বায়োসিকিউরিটিটা, যে চারপাশের জায়গাটা কি ভালো আছে কিনা, পর্যাপ্ত বাতাস আসবে কিনা বা আলো বাতাস আসবে কিনা। যদি আলো বাতাস আসে তাহলে ঘরটা দেখা গেছে কাদা বা নোংরা হলেও সেটা শুকিয়ে যাবে খুব দ্রুত। আর যদি আলো বাতাস যদি পর্যাপ্ত পরিমাণ না আসে তাহলে কিন্তু এই ধরনের মানে ঘরের নোংরা হয়ে গেলে বা কাদা হয়ে গেলে সেটা আপনার শুকাবে না খুব দ্রুত। আমরা অনেক খামারে যাই, দেখি যে এই কাজটাতে হচ্ছে একটু সমস্যা হয় যে ঘরটার আলো বাতাস পর্যাপ্ত পরিমাণ না আসার কারণে ঘরটা অনেক নোংরা থাকে। আর নোংরা পরিবেশ যদি থাকে তাহলে হাঁসের ডিমের প্রোডাকশনটা আপনারা ভালো পাবেন না এবং হাঁসের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগ বালাই হবে। সেই ক্ষেত্রে আপনারা ঘর করার ক্ষেত্রে এই বিষয়গুলো খুব খেয়াল করবেন। বাই দেখেন সাইড দিয়ে হচ্ছে ইট গেঁথে দিয়েছেন একটু উঁচা করে, যেহেতু আমাদের দেশে অনেক ধরনের জীবজন্তু রয়েছে যেগুলো হচ্ছে রাত্রেবেলা ফার্মে আক্রমণ করে, সেগুলির মাধ্যমে দেখা গেছে আপনার লেঞ্জা আছে, তারপর হচ্ছে বেজি আছে, শিয়াল আছে, যেগুলো হচ্ছে মানে হাঁসের ক্ষতি করতে পারে। সেজন্য একটু উঁচু করে দিয়েছেন সাইড দিয়ে যাতে আক্রমণ না করতে পারে আর কি। আরেকটা বিষয় বলি যে নেটটা কিন্তু একবারে উপর পর্যন্ত দিয়েছেন যাতে এটাতে বাইরের কোনো পাখি এটাতে না ঢুকতে পারে সহজে। হ্যাঁ, বাইরের পাখি ঢুকলে অনেক ধরনের রোগবালাই নিয়ে আসে এই পাখিগুলো, সেই দিকগুলো আপনারা খুব খেয়াল করবেন। আমরা যেটা জানি যে একটা হাঁসের জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে। অনেকে বলে থাকেন যে 1 স্কোয়ার ফিটে হয়, তবে না, হাঁসের জন্য পারফেক্ট জায়গা হচ্ছে 1.5 স্কোয়ার ফিট। তা আপনি 500 হাঁস যদি পালেন তাহলে 750 স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে। 100 হাঁস পাললে 150 স্কোয়ার ফিটের মতো জায়গা লাগবে, তাহলে আপনি ডিমের প্রোডাকশনটা ভালো পাবেন। আর আমরা অনেক ভিডিওতে একটা কথা বলার চেষ্টা করি, এটা একটা সিক্রেট টেকনিক, সেটা হচ্ছে যে আপনারা 350 হাঁসের বেশি একটি ঘরের মধ্যে পালন করবেন না, এতে করে হচ্ছে আপনি ডিমের প্রোডাকশনটা একুরেট পাবেন না। আমরা যে ফার্মটিতে আছি ভাই কিন্তু যে ঘরটা আমরা পাশে যে ঘরটা দেখিয়েছি সেই ঘরে প্রায় চাইলে ৮০০-র মতো হাঁস পালন করতে পারে। এই ঘরটা বিশাল একটি ঘর, কিন্তু ভাই ৩৫০-র বেশি হাঁস ওটাতে পালন করেন না। যে কারণে যে আমরা যে কথাটা বলেছিলাম যে 80%-এর উপরে প্রোডাকশন পাচ্ছেন এক বছর বয়সের উপরে হাঁসও, সেটার মূল কারিশমেটিক হচ্ছে এই যে কাজগুলো ভাই করেন নিখুঁতভাবে, যে এখানে হচ্ছে হাঁসকে ফ্রিলি জায়গা দিচ্ছেন বা ওপেন জায়গা স্পেস দিচ্ছেন, যে হাঁসের গরম লাগতেছে না বেশি বা অন্য অন্য যে সমস্যাটা সেটা হাঁসের হচ্ছে না, যে জন্য হাঁসের ডিমের প্রোডাকশনটা ভাই ভালো পাচ্ছেন। তা আপনারা এই টেকনিকটা ব্যবহার করতে পারেন যে আপনারা হাঁসের অনেক বড় খামার করতে চান, কিন্তু ছোট ছোট ঘর করার মাধ্যমে যদি করেন তাহলে দেখা গেছে যে হাঁস থাকার জায়গাটা ভালো হলে আপনি প্রোডাকশনটা ভালো পাবেন এবং দীর্ঘদিন ভালো প্রোডাকশন পাবেন। তো এই ঘরগুলো করতে আপনাদের যেমন খরচ হবে, যেটা হচ্ছে যে ওই ঘরটা করতে বাইরের ৫০ থেকে ৬০ হাজার টাকার মতো খরচ হয়েছে। এটা বাঁশ এবং হচ্ছে ত্রিফালের সমন্বয় করেছেন, পিলারগুলো হচ্ছে সিমেন্টের দিয়েছেন। আর এটা হচ্ছে করতে একটু বেশি খরচ হয়েছে, এটা করতে প্রায় ১ লক্ষ টাকার মতো চলে গেছে ভাই, যেহেতু সিমেন্ট শিট দিয়েছেন এবং এখানে সব মজবুত কাঠ ব্যবহার করেছেন, টানাগুলো দিয়েছেন শুধু বাঁশ দিয়ে, আর পিলারগুলোও খুব মজবুতভাবে করেছেন। ওই ঘর থেকে এই ঘরের সব কাজই হচ্ছে খুব মজবুতভাবে করেছেন। এখন আমরা আসি যে কাজটা করতে হবে। আপনি একটা ঘর করলেন, কিন্তু আপনি আবদ্ধ অবস্থায় হাঁস পালন করবেন, তখন কিন্তু আপনার একটা হাউস লাগবে। হ্যাঁ ভাই কিন্তু এই ফার্মের সামনে যেরকম একটা হাউস করেছেন, এটার সামনেও একটা হাউস করবেন। দেখেন এই যে জায়গাটুকু রেখেছেন, এই চারটা সাইড বেড়া দিয়ে হচ্ছে এখানে একটা হাউস করবেন। হাউসটা আপনারা যদি ৩৫০ হাঁস পালেন তাহলে ১৫ ফিট বাই ২০ ফিট একটা হাউস করতে পারেন, বা ১৫ ফিট বাই ২৫ ফিট হাউস করতে পারেন। হাউসটা মানে ১৫ ফিট বাই ২০ ফিট হাউস হলেও আপনারা পালন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে যে আপনার হাঁসটা যাতে পর্যাপ্ত পরিমাণ পানি পায় এবং গোসলটা করতে পারে। দেখেন যে হাঁসগুলো গোসল করতেছে, খাওয়া শেষ করে এসে হচ্ছে গোসল করছে। তো আপনার হাউসটা কম খরচে যদি করতে চান তাহলে সাইড দিয়ে হচ্ছে শুধু ইট গেঁথনি করে নিচে ঢালাই না দিয়েও করতে পারেন। এতে করে হচ্ছে আপনার ১৫ থেকে ২০ হাজার টাকার মধ্যে হচ্ছে আপনারা হাউসটা করতে পারবেন। আর যদি টাকা বেশি খরচ করতে চান তাহলে নিচে ফ্লোর পাকা করে চার সাইড পাকা করে তারপরে আপনারা হাউস করতে পারেন। এতে করে আপনাদের খরচটা বাড়বে, তবে মানে পরিষ্কার করা বা অন্য অন্য বিষয়গুলো যেগুলো আছে সেগুলো আপনারা ইজিলি করতে পারবেন। বাইরের কিন্তু নিচে হচ্ছে মাটি, সেক্ষেত্রে ভাই একদিন বা দুই দিন পর পর হচ্ছে পানিগুলো চেঞ্জ করে দেন, সেজন্য হচ্ছে হাঁস খুব স্বাচ্ছন্দ্যভাবে গোসল করতে পারে। এই যে পানি চেঞ্জের বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ভাইরা দেখি যে এক সপ্তাহ আগে পানি দিয়েছেন, পানি কাদা হয়ে গেছে, এই কাদার মধ্যে হাঁস গোসল করতেছে, নামতেছে, পানি খাচ্ছে। এই ধরনের হইলে কিন্তু হাঁসের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। এটাও কিন্তু প্রোডাকশন কমার একটা অন্যতম কারণ। তা আপনারা পানি চেঞ্জটা খুব আর্লি করার চেষ্টা করবেন, মানে একদিন বা দুই দিন পর পর করার চেষ্টা করবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আপনার হাউসের পানিটা কতটুকু নোংরা হচ্ছে সেটার উপর ডিপেন্ড করবে কতদিন পরে পরে আপনি চেঞ্জ করবেন। তো এই হাউসটা করার চেষ্টা করবেন। তো এইখানে যদি আবদ্ধ অবস্থায় পালন করতে চান তাহলে হচ্ছে এভাবে হাঁস পালন করতে পারেন। আরেকটা বিষয় আমরা বলি যে কোন জায়গাগুলো হচ্ছে হাঁস পালনের জন্য সবচাইতে বেশি উপযোগী। আমরা অনেক বাইরে হচ্ছে এই জায়গাগুলোতে একটু ভুল করি, যেটা হচ্ছে যে আপনার বাড়ির পাশে বিল রয়েছে, খাল রয়েছে, নদী আছে, এই ধরনের এই জায়গার পাশে যাদের বাড়ি রয়েছে তারা যদি হাঁস পালন করেন তাহলে কিন্তু আপনারা দ্রুত প্রফিট করতে পারবেন বা ভালো প্রফিট করতে পারবেন। আর যদি দেখা গেছে যে আমার আশপাশে বিল নেই, খাল নেই বা এই ধরনের কোনো জায়গা নেই, তারা যদি পালন করেন, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে লাভ হয়। যেই টাইমগুলোতে হচ্ছে হাঁসের ডিমের বাজার অনেক ভালো থাকে সেই টাইমগুলোতে ভালো টাকা প্রফিট হয়, কিন্তু যখন বাজার কমে যায় তখন কিন্তু আবদ্ধ অবস্থায় হাঁস পালন করলে একটু লাভ করতে একটু টাফ হয়ে যায়। সেজন্য যে সব ভাইদের এই ধরনের ফ্যাসিলিটি রয়েছে তারা হাঁস পালন করতে পারেন। আমরা যদি হাঁসের খাদ্য ব্যবস্থাপনা নিয়ে কথা বলতে যাই, এই জায়গাটাতে হচ্ছে অনেক বাইরে হচ্ছে ভুল করে থাকেন এবং এই জায়গার কারণে, খাদ্য ব্যবস্থাপনার কারণে হচ্ছে আপনার হাঁস পর্যাপ্ত পরিমাণ ডিম দিচ্ছে না বা পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন আপনি পাচ্ছেন না। সেজন্য বলতেছেন যে হাঁসের প্রোডাকশনটা একুরেট আসে না। দেখেন যে খাদ্য হচ্ছে যে কোনো প্রাণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ, মানুষের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমন প্রাণীর জন্য খাদ্যটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি খাদ্য সঠিক টাইমে না খাই, সঠিক খাদ্য যদি না খাই, তাহলে বিভিন্ন ধরনের রোগবালাইয়ের শিকার হয় এবং বিভিন্ন ধরনের সমস্যায় পড়ি বা আমাদের শরীর স্বাস্থ্যের ঘাটতি তৈরি হয় এই খাদ্য ব্যবস্থাপনা থেকেই হচ্ছে মূলত। তা আমরা যদি হাঁসকে যদি খাদ্যটা যদি একুরেট টাইমে না দেই তাহলে হচ্ছে হাঁস থেকে আমরা কিভাবে আশা করি যে পর্যাপ্ত পরিমাণ ডিমের প্রোডাকশন। আমরা এখানে একটা কথা বলি যে হাঁসের বয়স অনুপাতে হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে আপনারা খাদ্য খাওয়াতে পারেন। যখন জিরো বয়সের বাচ্চা আনবেন তখন কিন্তু আপনার ফ্লোরে হচ্ছে খাদ্য দিতে হয়, ফ্লোর থেকে হচ্ছে ওরা খাদ্য খায়, একটা বিছানার উপর দিয়ে বস্তা বা পেপার দিয়ে পেপারের উপর খাবার দিতে হয়, সেখান থেকে হচ্ছে হাঁসের বাচ্চাগুলো হচ্ছে খাবার খায়। তারপর হচ্ছে বয়স বাড়ার সাথে সাথে যে পাত্রগুলো হচ্ছে একটু উঁচু করতে হয়। এখন যেহেতু পর্যাপ্ত পরিমাণ প্রাপ্তবয়স্ক চলতেছে বা হাঁসে প্রোডাকশন আসতেছে, সেজন্য হচ্ছে এই বাটিগুলো ব্যবহার করতেছেন। তবে আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আপনার হাঁসের মধ্যে হচ্ছে অনেক সময় ছোট বড় হাঁস থাকে, এটা হওয়ার কারণ কিন্তু এই খাদ্যের পাত্র। হ্যাঁ, আপনার খাদ্যের পাত্র যদি বয়স অনুপাতে যদি ছোট বড় যদি না করেন তাহলে হচ্ছে হাঁস একুরেট ভাবে খাদ্য যদি না খেতে পারে তাহলে দেখবেন যে কিছু হাঁস হচ্ছে বড় হয়ে যায়, তারা হচ্ছে খাদ্যটা একুরেট খাইতে পারে, তারা কিন্তু বড় হইতেই থাকে। যারা ছোট হাঁস তারা একুরেট ভাবে খাদ্য খেতে পারছে না, তারা কিন্তু বড় হতে পারছে না। দেখবেন যে 500 হাঁসের খামার করলেন, দেখা গেছে 400 বা 300 হাঁসের স্বাস্থ্য গ্রোথ ভালো আছে, কিন্তু ছোটগুলো হচ্ছে দেখা গেছে খাবারটাও খাইতে পারছে না, গ্রোথও ভালো আসছে না বা ডিমের প্রোডাকশনটাও ভালো দিচ্ছে না। তা আমরা যেটা বলি যে প্রতিদিন হচ্ছে 150 গ্রামের মতো খাবার দিবেন, লেয়ার লেয়ার 1 ফিট খাবার যেটা সেটা দিবেন। এখন আমি একটা কথা বলি যে অনেক ভাইরা আমাদেরকে মেসেজ করেন বা কমেন্টস করেন বা জানতে চান যে হাঁসের খাদ্য কিভাবে সহজভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে খাওয়ানো যায়। একটা বিষয় হচ্ছে যে আপনি খাবার বানিয়ে খাওয়াতে পারবেন যে এই যে বস্তাগুলো আমরা বাজার থেকে কিনি, এই বস্তার পিছনে কিন্তু দেওয়া থাকে যে কোন উপাদানটা কত গ্রাম দিয়ে হচ্ছে ওরা এই খাবারটা তৈরি করেছে। আপনারা এই ধরনের উপাদান যদি বাইরে বাজার থেকে কিনে, তারপর হচ্ছে এটার সাথে যেমন কিছু আছে যে আমাদের রাইস পালিশটা কিন্তু আমাদের বাড়িতেই হয়, ধান ভাঙানোর সাথে সাথে রাইস পালিশটা আমরা পাই ধান ভাঙানো থেকে। রাইস পালিশটা যদি আপনার থাকে, রাইস পালিশ কিনতে হবে না, অন্য অন্য কিছু জিনিস আছে যেগুলো আছে এগুলো কিনে যদি আপনি নিজে করে নিতে পারেন তাহলে খরচটা কমিয়ে নিয়ে আসতে পারবেন। এখন যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন খাবার খাওয়াইতে চান, যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ভিটামিন খাবার না দিতে পারেন তাহলে কিন্তু ডিমের প্রোডাকশনটা আসবে না। বাইরে খাওয়াবেন তখন কিন্তু আপনার দুই বেলা খাবার দিতে হয়, যে সকাল আর হচ্ছে রাত্র। দুপুর বেলাটা হচ্ছে তারা বাইরে থেকে খেতে পারে, বাইরের খাবারের যে চাহিদাটা সেটা দেয়া তারা হচ্ছে খাবার চাহিদাটা পূরণ করতে পারে। যখন আপনি মানে এই দুই বেলা এক বেলা খাবারটা আপনার বাঁচবে যদি হচ্ছে বাইরে খাওয়ান, যদি ডিম উৎপাদনের হাঁস হয়। আর যদি আপনি মাংস উৎপাদনের জন্য হাঁস পালন করতে চান সেটা ভিন্ন বিষয়, আপনি সেভাবে পালন করতে পারেন বা সম্পূর্ণ বাইরের খাবারের উপর ডিপেন্ড হতে পারেন। তো যদি আপনি ঘরে আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে চান তাহলে হচ্ছে আপনাকে হচ্ছে তিন বেলায় খাবার দিতে হবে এবং প্রত্যেকটা হাঁসকে গরমকালে 150 গ্রামের মতো খাবার দিতে হবে। খাকি ক্যাম্বেল হলে, জিন্ডিং হলে 130 থেকে 35 গ্রাম খাবার দিতে হবে। আর যদি অন্য অন্য জাত হয়ে থাকে সেই জাতের কন্ডিশন অনুযায়ী বা খাবারের চাহিদা অনুযায়ী হচ্ছে আপনাদের খাবার দিতে হবে। এই খাবার ব্যবস্থাপনাটা যদি আপনি অ্যাকুরেট করতে পারেন তাহলে আপনি হাঁস পালন করে লাভবান হতে পারবেন এবং হাঁসের প্রোডাকশনটা আপনি অ্যাকুরেট পাবেন। আমরা যেটা বললাম যে এই যে চারটা বিষয় আপনাদেরকে বলার চেষ্টা করেছি, এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে যে হাঁসের রোগ বালাই। আমরা যদি বলার চেষ্টা করি যে হাঁসের মূলত হচ্ছে দুইটি প্রধান রোগ রয়েছে, একটা হচ্ছে ডাক প্লে আর একটা হচ্ছে ডাক কলেরা। এই দুইটা রোগই হচ্ছে হাঁসের সবচাইতে বড় রোগ। এই দুইটা রোগ যদি আপনি ট্যাকেল দিতে পারেন বা এই দুইটা রোগ যদি আপনি নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে হাঁসের বাকি যে সমস্ত রোগ রয়েছে সেই সমস্ত রোগে আপনি সেরকম কাবু করতে পারবে না হাঁসকে, বা সে ধরনের সমস্যা করতে পারে না, বা সেই ধরনের দেখা যাচ্ছে এই ধরনের অন্য রোগগুলো হলে হাঁস মারা যায় এরকম হয় না। তো ডাক প্লে এবং ডাক কলেরা দুইটারই হচ্ছে ভ্যাকসিন রয়েছে, 25 দিন বয়সে একটা এবং 45 দিন বয়সে একটা, এবং পরবর্তীতে 45 দিন বয়স অন্তর অন্তর হচ্ছে আপনারা এই ভ্যাকসিনগুলো যদি করেন তাহলে হাঁসের এই ধরনের রোগ না হওয়ার সম্ভাবনাই থাকে সবচেয়ে বেশি। আর এছাড়া হচ্ছে হাঁসের দেখা গেছে অন্য অন্য যে রোগগুলো রয়েছে, সাধারণ যেগুলো রোগ থাকে, কৃমির সমস্যা থাকতে পারে বা অন্য অন্য সমস্যা থাকতে পারে, এই ধরনের সমস্যা যদি হয় তাহলে আপনি এই সমস্যাগুলোর লক্ষণগুলোর উপর ডিপেন্ড করে হচ্ছে আপনি আপনার নিকটস্থ যেসব ওষুধের ব্যবসায়ী রয়েছে বা নিকটস্থ যারা ডাক্তার রয়েছে তাদের সাথে যোগাযোগ করবেন সাথে সাথে, এবং তাদেরকে এনে যদি ওষুধ খাওয়াতে পারেন তাহলে হচ্ছে আপনার আর সমস্যা হবে না। তাই দুইটা রোগের যে বললাম, এই দুইটা রোগের ভ্যাকসিন আপনারা অ্যাকুরেটলি করবেন, টাইম মতো করবেন, আশা করি তাহলে আর হাঁসের অন্য যে সমস্যাগুলো থাকবে সেই সমস্যাগুলোতে আপনাদের বেশি সমস্যা হবে না। এখন আপনাদেরকে আরেকটা বিষয় বলি, যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনারা যখন হাঁসের খামার করেন তখন কিন্তু এই বিষয়টাতেই সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হন যে কিছুদিন পর পর হচ্ছে হাঁসের ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে ভাই, তাহলে এখন কি করব? যে হাঁসের ডিমের প্রোডাকশন কমে গেলে আপনারা যে কাজটা করতে পারেন, দেখেন একটা প্রাণী যখন দীর্ঘদিন ডিম দেয় তখন কিন্তু তাদের শরীরে বিভিন্ন ধরনের ঘাটতি সৃষ্টি হয় বা বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি সৃষ্টি হয়। এটা কিন্তু আমাদের শরীরেও তৈরি হয়। আমরা যখন অতিরিক্ত পরিশ্রম করি বা অতিরিক্ত কাজ করি, দেখবেন যে আমাদের অনেকে বলে যে ভাই আমার মাজা ব্যথা করে বা আমার পা ব্যথা করে বা আমার হাত ব্যথা করে, যে আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়। তখন আমরা কি করি, বাজার থেকে ক্যালসিয়ামের ওষুধ খাই। ওষুধ খাওয়ার পরে এই ক্যালসিয়াম বা ভিটামিনের ওষুধ খাওয়ার পরে আমাদের এই ঘাটতিগুলো পূরণ হলে কিন্তু আমাদের এই ধরনের সমস্যাটা থাকে না। তো হাঁস যখন একটানা দীর্ঘদিন ডিম দেয় তখন কিন্তু হাঁসের শরীরেও এই ধরনের ভিটামিনের ঘাটতি তৈরি হয় এবং এই ধরনের সমস্যার সৃষ্টি হয়। তখন আপনারা যদি এই যে খাবার খাওয়াচ্ছেন, এই খাবারের সাথে মিশিয়ে যদি এক ফর্মুলা রয়েছে হাঁসের ডিম উৎপাদন বেশি হওয়ার জন্য হচ্ছে অ্যাড ফর্মুলা বলে, এটার মাধ্যমে বিভিন্ন ধরনের ভিটামিন মিশ্রিত থাকে, ওই এক ফর্মুলাগুলো আপনারা খাওয়াতে পারেন। এছাড়াও বাজারে অনেক ধরনের ভিটামিন পাওয়া যায় যেগুলো হচ্ছে হাঁসের শরীরের গ্রোথ ভালো রাখে এবং হাঁসকে পর্যাপ্ত পরিমাণ ডিম দিতে সহযোগিতা করে। তা আপনারা এই ধরনের ভিটামিনগুলো খাওয়াবেন, খাওয়ালে দেখা গেছে যে আপনাদের হাঁসের ডিমের প্রোডাকশন ভালো থাকবে। আপনি যদি মনে করেন যে আপনি খরচ করবেন না, শুধু ডিম আশা করেন, তাহলে কিন্তু ভাই হবে না, আপনার খরচ করতে হবে। আমরা যেটা জানি যে একটা হাঁসের ডিম উৎপাদন করতে গেলে ৮ থেকে ৯ টাকার মতো খরচ হয়ে থাকে। আর হাঁসের ডিমের বাজার ১২ টাকার কম, খুব কমই আসে এবং সর্বোচ্চ বাজার ১৯ থেকে ২০ টাকা পর্যন্ত হয়ে থাকে। তা আপনি একটা জিনিস চিন্তা করেন যে আপনি ৯ টাকা খরচ করে যদি ১৯ টাকা ২০ টাকা যদি পান, তাহলে হাঁসে কত টাকা প্রফিট হচ্ছে। আমরা যেটা দেখেছি যে অবজারভেশন বা আমরা জরিপ করে দেখেছি যে আমাদের দেশে যে পরিমাণ প্রাণী আমরা পালন করি বা যে ধরনের প্রাণী আমরা পালন করি, পশু প্রাণী আমরা পালন করি, সবচাইতে কম খরচে সবচেয়ে বেশি প্রফিট যদি পেতে চান তাহলে হাঁস পালন করতে পারেন, আমরা যেটা বলি। এবং হাঁস পালনের সবচাইতে ঝামেলা কম। আপনি অন্য অন্য প্রাণীর ক্ষেত্রে যে ধরনের ঝামেলা ফেস করতে হয়, যেমন ব্রয়লার পালন করেন বা সোনালী পালন করেন বা লেয়ার পালন করেন বা অন্য অন্য যে ধরনের পশু প্রাণী আমরা পালন করি, যে ধরনের সমস্যা বা যে ধরনের রোগবালাই ফেস করতে হয়, সে ধরনের রোগবালাই বা সে ধরনের সমস্যা কিন্তু হাঁসে ফেস করতে হয় না। সেই জন্য আপনারা যদি একটু চিন্তা ভাবনা করে যদি হাঁস পালন করতে পারেন, একটু খেয়াল করে যদি হাঁস পালন করতে পারেন, তাহলে হাঁস থেকে ভালো টাকা প্রফিট করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যখন আপনারা হাঁস পালন করতে চান, বাড়ি থেকে ১০০ মিটার দূরে হাঁসের খামার করার চেষ্টা করবেন এবং চারো সাইড হচ্ছে বেড়া দিয়ে রাখবেন যাতে হাঁস বাইরে যেতে না পারে, যদি আবদ্ধ অবস্থায় পালন করতে চান। আর যদি খালে বিলে ছেড়ে পালন করতে চান তাহলে একটা রাস্তা রাখবেন যেখান দিয়ে হচ্ছে হাঁসকে খালে নিয়ে যাবেন, আবার এখান দিয়ে হাঁসকে নিয়ে আসবেন। এবং হাঁসকে যদি এইভাবে যদি পালন করতে পারেন তাহলে নোংরা হবে কম, মানে পরিবেশটা ভালো থাকবে। আর পরিবেশ ভালো মানে আপনি সবকিছু ভালো। আপনি পরিবেশ যদি খারাপ থাকে তাহলে সবকিছুরই সমস্যা হয়। তো আজকের ভিডিওতে আমরা যে বিষয়গুলো বলার চেষ্টা করেছি, আশা করি যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন হয়তোবা বুঝতে পেরেছেন। আর এছাড়াও যদি আমাদের কোনো বিষয়ে গ্যাপ থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানার চেষ্টা করেন, পরবর্তীতে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমাদের ভিডিও নতুন করে দেখছেন, যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।